নন্দীগ্রামে দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা। চোর চোর দেবাংশুর পাশাপাশি পাল্টা চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা স্লোগান তৃণমূলের পক্ষ থেকে। বাইক থেকে দেবাংশুকে ধাক্কা দেওয়া হয় অভিযোগ। তুমুল উত্তেজনা সামাল দিতে পুলিশ ব্যস্ত। নন্দীগ্রামের এক বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়া তিনি বললেন, দেবাংশু জনসম্পর্ক অভিযান করতে এসেছিলেন, তাকে চোর চোর দেবাংশু বলে উষ্ণ অভ্যর্থনা জানালো গ্রামবাসীদের। এর চেয়ে বড় কি হতে পারে? দেবাংশু ভট্টাচার্য অভিযোগ জানিয়েছেন, শুধু চোর স্লোগান নয়, বাইকে ধাক্কা দেওয়া হয়েছে, ঠেলা হয়েছে, হামলা করা হয়েছে। পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন, যদি কিছু না হয় যত দূর যেতে হয় তিনি যাবেন। তিনি আরও বলেন, ওটা ওদের কালচার, আমাদের কালচার প্রণাম করা করেছি। আমরা যদি গোটা রাজ্য জুড়ে পাল্টা এরকম করা শুরু করি তাহলে পারবে তো?
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
দেবাংশু ভট্টাচার্য আসার সময় যে আপনারা বিক্ষোভ দেখালেন, এর কারণটা কি?
এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ, যাকে বারবার বাপ্পাদিত্য গর্গ কেন এই যে প্রার্থী, যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, ওনাকে নিয়ে এসে এই বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে।
আপনার নাম?
সুদীপ মাইতি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।